আসসালামু আলাইকুম। এই দেখতাছেন এই যে, ঠিক আছে, সৌদি আরবের বাড়িঘরগুলা, এই সমস্ত বাড়িতে ফুড ডেলিভারি করা হয়। একটা সৌদির বউ থাকে তিনটা চারটা, ঠিক আছে। বেশিরভাগ সৌদির বউ দুইটার উপরে, দুইটা তো আছেই, দুইটা কমন, দুইটা তিনটা চারটা। তো এক এক বউরে এক এক জায়গায় তারা রাখে। তারা আমাদের মতো বাংলাদেশিদের মতো বা অন্যান্য রাষ্ট্রের অন্যান্য জাতির লোক মতো ঝগড়াঝাটি লিপ্ত হয় না, ঠিক আছে। একটা করে বিয়ে করে আর একটা করে ফ্ল্যাটে ভিন্ন ভিন্ন জায়গায় এরা তাদের ওয়াইফদের রাইখা দেয়, ঠিক আছে। এই যে এলো বাড়িঘর, এই সমস্ত বাড়িতে ফুড ডেলিভারি করা হয় আর সৌদিদের ফরমাইশ করা হয়, যা আমরা এটা করে থাকি, ঠিক আছে। এই যে একটু আগে এই যে এই বাড়িতে ফুড ডেলিভারি করলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সৌদি আরব রিয়াদ থেকে। ভালো থাকবেন সবাই, সবাই চ্যানেলটিকে ফলো করে দিবেন, ঠিক আছে। ধন্যবাদ।